স্যার স্যার খাইছি খাইছি খাইছি। তোরা যে আমাকে এই ফলটা খাওয়াইছস, তো এই ফলের জবাব তো আমাকে ওনার মালিকের কাছে দিতে হবে।
ভাই ভাই দেখ কতগুলা ফল পড়ে রয়েছে, আমরা সবাই মিলা খাই।
দেখ বন্ধু, আমরা কেউ জানি না যে গাছের মালিককে। আমরা এখানে যতগুলা বড়ে পড়ে আছে, মানে ফল পড়ে আছে, সেগুলো খাওয়া আমাদের ঠিক হবে না। দেখ, এই ফল আমাদের খাওয়া যাবে না, কারণ আমরা এই দুনিয়াতে যত নামাজ কালাম পড়েছি আর যত নেক কামাইছি সব ওনাকে দিয়ে দিতে হবে যদি ফল খাই।
তোরা ফল খাবি না?
হুম,
লা ফল লা। দেখ ভাই আমি
এই যে ফলটুকু খাইতেছো না, মরার পরে বুঝবা তার জিনিসের উপরে তোমাকে এত লোভ। তোদের মতো লোভী বন্ধু বান্ধব আমি জীবনেও দেখিনি যে তোরা পরের গাছের ফল খাওয়ার জন্য ধাক্কা ধাক্কি করতাছস। তোদের মতো লোভী বন্ধুদের সাথে চললে আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আমি জীবনেও দেখিনি যে পরের গাছের ফল খাওয়ার জন্য ঠেলাঠেলি করস। এই যে ফলটুকু খাইতেছো না, মরার পরে বুঝবা তার জিনিসের উপরে তোমাকে এত লোভ, মরে গেলে বুঝবা তোমরা। যখন নিজের আমলগুলো দিয়ে দিতে হইবো না, তখন বুঝবানি।
লা লা লা। সৌরভে তো ফল খাইতেছে না, আয় ওরে জোর করে খাওয়াই।
আয় খাইস্তা, ফেলা দে ফেলা দে, খাইস্তা,
চল চল চল।
স্যার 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 খাইছি খাইছি খাইছি। তোরা যে আমাকে এই ফলটা খাওয়াইছস, তো এই ফলের জবাব তো আমাকে ওনার মালিকের কাছে দিতে হবে। উনি যা মাপ চাইতে হবে তার কাছে আমার। তোরা আমাকে এই ফল খাওয়াই ভালো করলি না। তোকে আমি আগের বার বলছিলাম যে ফল খাইস না, তাও তোরা ফল খাইছস, আমাকেও খাওয়াইছস। তোরা যে আমাকে জোর করে ফল খাওয়াইছস, এখন তো আমি সেই মালিকের কাছে দাবির হয়ে গেলাম। এখন তো ওনার কাছে গিয়ে আমার মাপ চাওয়া লাগবে, তাতে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে না। তোমরা থাকো, আমি যাই।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? থাকলে একটু বাইরে আসেন। আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? থাকলে একটু বাইরে আসেন,
এই কে তুমি? দাঁড়াও আমি আসতেছি।
একটু আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই তোমার কি হয়েছে?
ভাই, আমি তো একটা পাপ করে ফেলছি, আমার বন্ধু বান্ধবরা মিলে আমাকে জোর করে আপনার কাছের ফল খাওয়াই দিয়েছে। আপনি যদি আমাকে মাফ করতেন তাহলে আল্লাহ আমাকে মাফ করে দিত।
আরে এখনো পৃথিবীতে এত ভালো ছেলে বেঁচে আছে যে জোর করে ওর বন্ধু বান্ধব ওর ফল খাওয়াই দিছে, ওইটার জন্য মাপ চেতে আসছে। ওরে তো হাতছাড়া করা যাবে না, ওরে তো যেভাবে হোক আত্মীয় বানানো যায়। অবশ্যই তোমাকে মাফ করব, তুমি আমার একটা শর্ত মানতে হবে।
কি শর্ত? আমি আপনার সব শর্তে রাজি আছি।
শোনো, তুমি যদি আমার বাগানে, এই যে আমার ওইদিকে বাগান আছে, তুমি যদি ওই বাগানে টানা এক সপ্তাহ সবকিছু করো, কাজ বার্তা করো, পানি দাও, তাহলে আমি তোমাকে মাফ করব।
দেখেন, আমি যদি আপনার এই বাগানে না কাজ করি তাহলে আপনার দাবির নিচে আমার সারা জীবন থাকতে হবে।
আরে ও এবারও রাজি হয়ে গেল এক সপ্তাহ আমার এই বাগানের ভিতরে কাজ করার জন্য। এভাবে তো তাহলে ওরে আরেকটা শর্ত দেওয়া যাক, দেখি ও আমার আত্মীয় হতে চায় নাকি ওর আত্মীয় হওয়ার শ- শর্তটা আর কি। এই যে ভাই, আমার আরেকটা শর্ত আছে,
কি শর্ত? আমি আপনার সব শর্তে রাজি,
তুমি কি মানবা?
মানবো।
তুমি যদি আমার একটা আত্মীয় হও তাহলে আমার ফল খাওয়ার দাবি ছেড়ে দিব। তুমি কি আত্মীয় হবা?
অবশ্যই আমি আপনার আত্মীয় হবো, কিন্তু কি ধরনের আত্মীয় হবো?
আমার একটা বিধবা বোন আছে, ও চোখে সমস্যা, চোখে দেখতে পারে না, হাত পা ল্যাংড়া, কানে শোনে না, ওকে কি তুমি বিয়ে করবা?
আর কি করা আছে? আপনার তাবির তলে থেকে যদি আমার মুক্তি পেতে হয় তাহলে আপনার বোনকে বিয়ে করা লাগবে। আপনার বোনকে যেভাবে হোক আমি বিয়ে করব। আপনার বোন যদি বিধবা হয়, চোখে যদি না দেখে, মুখে যদি নাও বলতে পারে, তাও আমি ওকে যেভাবে হোক বিয়ে করব।
আরে রবিনের বোন তো বিধবা না? ওর বোন তো বিধবা না? ওর বোন তো বিয়েই করেনি এখনো, ওর বিধবা কিভাবে হবে? আরে ওর বোন তো বিয়েই হয়নি, তো বিধবা হবে কিভাবে? ওর বোন তো খুব সুন্দর, ও তো ল্যাংড়া না, ও তো খুব ভালো মেয়ে, ও তো কথাও বলতে পারে। আরে ওর বোন তো অনেক ভালো, পদ্মাশীল।
আচ্ছা ভাই, এবার আমি সত্যি কথা বলতেছি। আসলে কি, আমার বোন আজ পর্যন্ত বাহিরে যায়, আজ পর্যন্ত আমার বোন কোনো সময় কোনো ছেলের যে- দিকে তাকায়নি, এজন্য ও কানা। আর আজ পর্যন্ত আমার বোন কোনো সময় বাহিরে যায়নি, এজন্য ও ল্যাংড়া। আজ পর্যন্ত কোনো ভিক্ষুক আসলো পর্দার আড়াল থেকে ভিক্ষা দিয়েছে, আমরা যদি বাসায় না থাকতাম, আর আমরা যদি বাসায় থাকতাম আমরা ভিক্ষা দিতাম, এজন্য আমার বোন কানা এবং ল্যাংড়া। তোমাকে তুমি অনেক সৎ, এজন্য আমি তোমার আমার বোনকে আম- তোমার হাতে আমি তুলে দিতে চাই। ভাই, তুমি কি আমার বোনের জামাই হবা?
হ্যাঁ
আরে তোমার ভাগ্য তো খুলে গেছে রে। আরে তোর ফল খেয়ে তোর এত ভাগ্য খুলে গেছে, আমি তো আগে জানলে ওর কাছে সব ফল খেয়ে নিতাম।
আরে ফল খাইলে তো হবে না, মালিকের কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে, তাই থাইকা যাবে। এজন্যই তো আমি ফেসে গেছি।
তোমার ভাগ্য খুলে গেছে আরো।
আচ্ছা ভাই চলো, তোমার আমার বাগানে কাজ করা লাগবে না এখন, আর তুমি তোমার কোনো কাজ করা লাগবে না আমার বাগানে। এই বাগানে কাজ দরকার হলে আমি চাকর রাখবো, কিন্তু আমি তোমাকে দিয়ে কাজ করাবো না। দরকার হলে আমি কাজ করবো, তুমি তোমাকে দিয়ে আমি কাজ করাবো না। আর এখন থেকে আমার বোনের দায়িত্ব জাস্ট তুমি নিও, আমার বোনের দায়িত্বটা নিলেই তোমার দায়িত্ব পালন হবে।
হ্যাঁ।
তুমি আমার বোনটাকে একটু দেখে রেখো, তাহলেই হবে, তোমার কিছু কাজ করা লাগবে না। চলো ভাই।
হাই বন্ধুরা, আজকে যে বাচ্চাদেরকে নিয়ে অভিনয় করেছি, সত্যি কথা কি অনেক মানুষ আছে, অনেক ছোট ছোট ছেলেরা আছে যে পরের গাছের ফলের গাছে ঢিল মেরে তারপর তার গাছের ফল খায়। এটা সত্যি কত যে পাপ, কত যে গুনাহ, তারা এটা জানে না। যদি জানতো তাহলে অবশ্যই এরা খাইতো না। এমনকি সে দুনিয়ায় বসে যে ন্যাকগুলা কামাবে, অথবা কখনো মসজিদে যাবে, নামাজ কালাম পড়বে, অথবা সপ্তাহে একবার জুম্মা নামাজ পড়বে, সেই যে ন্যাকগুলো হবে ওই ন্যাকগুলো কিন্তু সেই মালিকের পক্ষে চলে যাবে। অবশ্যই সবাইকে বোঝাবেন। আর আমাদের এই গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আর এখনো সময় আছে যে মানুষগুলা নিজের ভুলগুলা বুঝে মানুষের কাছে মাপ চাও, কেননা সময় সব সময় এক যায় না।
আচ্ছা ঠিক আছে, আমাদের এই গল্পটা ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, এমনকি কলিং বেল, হ্যাঁ কলিং বেল অলে দিবেন, না হলে কিন্তু ভিডিও পাবেনই না।
আর বেল আইকনটি বাজাই দিবেন।
সবার আগে আমাদের এই নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই বাই।
টাটা। আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
Tata, bye bye.